জঙ্গল মানেই হয় মারো নয়তো নিজেই মরো। জঙ্গলে প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। মাংসাশী প্রাণীদেরকে বেঁচে থাকার জন্য অন্যদের শিকার করতে হয়, তেমনি তৃণভোজী প্রাণীদেরকে জীবন বাঁচানোর জন্য সবসময় খেয়াল রাখতে হয়, কারণ সামান্য একটু ভুল হলে অন্য প্রাণীদের হাতে শিকার হতে হয়। জঙ্গলি প্রাণীদের প্রত্যেকটা সেকেন্ড জীবন এবং মৃত্যুর সাথে লড়াই করতে হয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জঙ্গলি প্রাণীদের সাথে ঘটে যাওয়া এমন কয়েকটি লোমহর্ষক ঘটনা দেখাবো, যা দেখে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সব শেষের ঘটনাটি দেখে আপনি নিজেই আঁতকে উঠবেন। চলুন শুরু করা যাক। প্রত্যেক প্রাণী বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয়। জঙ্গলের মধ্যে থাকা বিভিন্ন নদী থেকে জঙ্গলি প্রাণীরা পানি খায়। একইভাবে পানি খাচ্ছিল এই হরিণের দল, আর তাদের উপরেই নজর পড়ে এক ভয়ঙ্কর চিতাবাঘের। এরপর সে ধীরে ধীরে হরিণের দিকে এগিয়ে আসে। এরপর সুযোগ বুঝেই একটি হরিণের উপরে ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তেই হরিণের গলায় কামড়ে ধরে তাকে মেরে ফেলে। এরপর প্রাণীটিকে খাওয়ার জন্য নিয়ে যায়, কিন্তু তখনই বাধে বিপত্তি। তার খাবারের দিকে নজর পড়ে হিংস্র জঙ্গলি কুকুরের। এরা এতটাই হিংস্র যে বনের রাজা সিংহ পর্যন্ত পরোয়া করে না। তবে চিতাবাঘের দৌড়ানি খেয়ে সে তার পুরো দল নিয়ে চিতাবাঘকে ঘিরে ধরে। চারদিক থেকে তাকে বিরক্ত করতে শুরু করে। কোনোভাবেই তাকে খাবার নিয়ে গাছে উঠতে দিচ্ছিল না। বেচারা চিতাবাঘ ভয়ে খাবার রেখে নিজেই গাছে উঠে যায়। আর হঠাৎ করেই হরিণ লাফিয়ে উঠে পালানোর চেষ্টা করে। আসলে হরিণটি তখন মারা যায়নি, বরং মারা যাওয়ার ভান ধরে বাঁচার চেষ্টাটুকু করছিল। কিন্তু চিতাবাঘের হাত থেকে বাঁচলেও নিচে থাকা জঙ্গলি কুকুরের পুরো দল তার উপরে খুবই ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়ে। জীবিত হরিণের শরীর থেকে মাংস ছিঁড়ে খেতে শুরু করে। খুবই ভয়ঙ্করভাবে শিকার হয়েছিল তারা। ঠিক তখনই সেখানে হাজির হয় একদল হায়না। শুরু হয় হায়না এবং জঙ্গলি কুকুরের লড়াই। এই একই খাবার নিয়ে একের পর এক প্রাণীর মধ্যে চলতে থাকে লড়াই। এরই মধ্যে জঙ্গলি কুকুর জীবিত হরিণের শরীর থেকে মাংস ছিঁড়ে খেতে শুরু করে। এমন অবস্থা দেখে হায়নার দলের বাকি সদস্যরাও সেখান থেকে চলে যায়, কিন্তু একটি হায়না তখনও সেখানে ছিল। জঙ্গলি কুকুরের দল সেই হায়নার উপরেই ভয়ঙ্করভাবে আক্রমণ শুরু করে। এরপর বেচারা হায়না কোনো রকমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর চিতাবাঘ নীরব দর্শকের মতো দূরে দাঁড়িয়ে সব লীলা খেলা দেখছিল। এরই মধ্যে চিতাবাঘ তাদের এই লড়াই দেখে সুযোগ বুঝে সে দৌড়ে এসে বাকি খাবারটুকু নিয়ে দ্রুত গাছে উঠে পড়ে। যাক, শেষ পর্যন্ত সে তার পরিশ্রমের কিছুটা হলেও ফল ভোগ করতে পেরেছে। চিতাবাঘের একটি প্রিয় খাবার হলো হরিণ। এই চিতাবাঘ হঠাৎ একটি হরিণকে দেখতে পেয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের এই লড়াই দেখে মনে হচ্ছে চিতাবাঘ এখনই হরিণটিকে মেরে ফেলবে, কেননা সে তার গলায় খুবই ভয়ঙ্করভাবে কামড়ে ধরেছে। তখনই চিতাবাঘের ক্ষুধার্ত বাচ্চাগুলো সেখানে আসে। তাই চিতাবাঘ তাদেরকে শিকার ধরা শেখানোর জন্য খাবারটিকে তাদের কাছে তুলে দেয়। আর এই সুযোগেই হরিণটি মাটি থেকে এক লাফিয়ে উঠে পালাতে শুরু করে। আর চিতাবাঘও তার পিছু পিছু দৌড়াতে থাকে। আর মাকে দৌড়াতে দেখে চিতাবাঘের বাচ্চাগুলো তার সাথে দৌড়াতে শুরু করে। চিতাবাঘ কিছু দূরে যাওয়ার পর ক্লান্ত হয়ে থেমে যায়। আর এই সুযোগে পালিয়ে যায় হরিণ। বেচারা চিতাবাঘ চিন্তাও করতে পারেনি হরিণ এইভাবে মারা যাওয়ার অভিনয় করে তাকে বোকা বানিয়ে পালিয়ে যাবে।
হাতি হলো মাটিতে বসবাস করা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এরা এতটাই বিশাল আকারের আর শক্তিশালী যে এদের পায়ে নিচে পড়লে বনের রাজা সিংহ পর্যন্ত চিরে চ্যাপ্টা হয়ে যাবে, যার কারণে সিংহ হাতির উপরে আক্রমণ করে না। আর অনেক সময় সিংহ হাতির উপরে আক্রমণ করতে গেলেও হাতির ছোট্ট বাচ্চার উপরে পেছন থেকে আক্রমণ করে, কেননা সামনে থেকে আক্রমণ করতে গেলে হাতি তার সুর দিয়ে সিংহকে তুলে এমন আচার দেবে যে তার শরীরের হাড়গোড় সব গুঁড়ো হয়ে যাবে। হাতির ওজন প্রায় ছয় হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা বিশাল আকারের হলেও এরা ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। এরা এতটাই শক্তিশালী যে চাইলে একটি বিশাল আকারের তাজা গাছ নিমিষেই উপড়ে ফেলতে পারে। বাইজল নামক বিশাল আকারের ভয়ঙ্কর এই প্রাণীটিকে ঠান্ডা এলাকায় পাওয়া যায়। সিংহ যেমন জঙ্গলি মহিষ শিকার করতে পছন্দ করে, তেমনি বরফ এলাকায় বসবাস করা নেকড়ে বাইজল নামক এই প্রাণীটিকে শিকার করতে বেশ পছন্দ করে। যদিও এই ভয়ঙ্কর প্রাণীটিকে শিকার করা কোনো সহজ কাজ নয়, কেননা তারা খুব ভালো করেই জানে বিশাল আকারের এই প্রাণীটি চাইলে তাদেরকে মেরেও ফেলতে পারে। তাই শক্তিতে নয় বরং বুদ্ধিতে এদেরকে ঘায়েল করার পিছনেই ছুটছে নেকড়ে। এজন্য তারা দলবদ্ধ হয়ে বাইজলের দল থেকে সবচেয়ে দুর্বল একটি প্রাণী অথবা বাচ্চাদেরকে আলাদা করে ঘিরে ধরে। এরপর পুরো দল মিলে তাকে শিকার বানানোর চেষ্টা করে, কিন্তু এরা যখন একা কোনো বাইজলের উপরে আক্রমণ করে তখন এই প্রাণীটি তাদের শরীর ক্ষত বিক্ষত করে ফেলে, খুবই ভয়ঙ্করভাবে তাদেরকে মেরে ফেলে, যা এখানে দেখতেই পাচ্ছেন। চিতাবাঘ খুবই ভয়ঙ্কর শিকারী। এরা শিকার করার সময় যেমন এদের শক্তি ব্যবহার করে তেমনি ব্যবহার করে এদের চতুর্বুদ্ধি। এজন্য প্রথমে এরা দূর থেকে একটি নির্দিষ্ট শিকারের উপরে নজর রাখে, এরপর ধীরে ধীরে সেই শিকারের দিকে এগিয়ে যায় যেন শিকার কোনোভাবেই বুঝতে না পারে, আর এরা সেই সুযোগ বুঝেই তার উপরে ঝাঁপিয়ে পড়ে। এজন্য এই ভয়ঙ্কর প্রাণীটি বেশিরভাগ শিকারেই সফল হয়। বনের রাজা যেমন সিংহ, তেমনি কুমিরকে বলা হয় জলের রাজা। কিন্তু এমন অনেক নিরীহ প্রাণী রয়েছে যারা পানিতে বসবাস করা এই ভয়ঙ্কর প্রাণীটি সম্পর্কে কোনো ধারণাই রাখে না। আর এই কাঙ্গারু ঠিক একই ভুল করেছিল। অনেক তৃষ্ণার্ত এই প্রাণীটি নিজের তৃষ্ণা মেটানোর জন্য নদীতে পানি খেতে যায়, কিন্তু সে যেখানে পানি খেতে গিয়েছিল ঠিক সেখানেই আগে থেকে ওত পেতে বসেছিল একটি ভয়ঙ্কর কুমির। আপনি নিশ্চয়ই জানেন কুমিরের বাইট ফোর্স অন্যান্য প্রাণীর চেয়েও অনেক শক্তিশালী। আর এই শক্তিশালী চোয়ালের সাহায্যে কুমির পানি খেতে আসা কাঙ্গারুকে ভয়ঙ্করভাবে কামড়ে পানির নিচে টেনে নিয়ে যায়। এরপর খুবই ভয়ঙ্করভাবে কাঙ্গারুকে উপরের দিকে উঠিয়ে তার শরীর ছিঁড়ে দুই ভাগ করে খেয়ে ফেলে। সাপ কতটা ভয়ঙ্কর প্রাণী তা নিশ্চয়ই জানেন, কিন্তু সেই সাপের সাথে যদি লিজার্ডের লড়াই হয় তাহলে কে জিতবে? এই লিজার্ড ভেবেছিল বালুর মধ্যে লুকিয়ে শিকার ধরবে, কিন্তু সে কল্পনা করেনি লুকানো অবস্থায় একটি ভয়ঙ্কর সাপ তাকে দেখে ফেলেছিল আর বালুর ভেতরে লুকিয়ে শিকারের সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছিল। এরপর সুযোগ বুঝেই বালুর ভেতরে লুকিয়ে থাকা লেজার্ডকে টেনে বের করে নিয়ে আসে। এই লেজার্ড বুঝতেও পারেনি সে বালুর ভেতরে নয় বরং সাপের পেটের মধ্যে চলে যাবে। একটি জঙ্গলি মহিষকে পানিতে নামতে দেখে এই সুযোগটিকে কাজে লাগানোর জন্য ওত পেতে বসে থাকে একটি সিংহ। যদিও এটি দেখে মহিষ সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু বেচারার পা আগে থেকেই ভেঙে আছে, যার কারণে সে দৌড়াতে পর্যন্ত পারছে না। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে সিংহ তার আরও কাছে আসতে শুরু করে, কিন্তু তখনই সে রাস্তা দিয়ে আসা একটি বিশাল আকারের হাতি মহিষটিকে সিংহের হাত থেকে উদ্ধার করে। হাতি ভয় দেখিয়ে সিংহের পুরো দলকে সেখান থেকে তাড়িয়ে দেয়, কিন্তু বেচারা মহিষ সুযোগ পেয়ে তখনও সেখান থেকে বের হতে পারেনি, কারণ তার পা আগে থেকেই ভেঙে আসে। তাই হাতি চলে যাওয়ার পর সিংহের দল পুনরায় মহিষের উপরে আক্রমণ করার জন্য ছুটে আসে। এক পর্যায়ে তারা সাহস করে পানিতে নেমে মহিষের উপরে আক্রমণ শুরু করে আর জীবিত অবস্থাতেই তার শরীর থেকে মাংস ছিঁড়ে খায়। বনের রাজা সিংহ, এদেরকে ভয় পায় না এমন প্রাণী নেই বললেই চলে। কিন্তু অনেক সময় এদেরকেও ভয়ানক লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয়, যেখান থেকে প্রাণে বাঁচা অসম্ভব হয়ে যায়, হতে হয় ভয়ঙ্করভাবে আহত। যেমন দেখতে পাচ্ছেন এই সিংহটিকে, বেচারা খাবারের খোঁজে লড়াই করতে গিয়ে নিজের মহা মূল্যবান লেজ হারিয়েছে, পরিণত হয়েছে লেজ কাটা সিংহতে। তাদের মানুষের মতো চিকিৎসা নেওয়ার কোনো সুযোগ নেই, তাই এমন ভয়ঙ্কর পরিস্থিতিতেও তাদের প্রকৃতির উপরেই সবকিছু ছেড়ে দিতে হয়। এমন অবস্থায় অনেকে জীবন আর মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে যায়, আবার অনেকেই হেরে যায় জীবন যুদ্ধে। দেখতে পাচ্ছেন সিংহ তীব্র যন্ত্রণায় কিভাবে ছটফট করছে। শেষ পর্যন্ত তার সাথে কি হয় তার সৃষ্টিকর্তাই ভালো জানে। পাইথন কতটা ভয়ানক তা নিশ্চয়ই জানেন। এরা বিশাল আকারের প্রাণীকেও আস্ত গিলে খেতে পারে। অন্যদিকে বনের রাজা সিংহ কাউকেই পরোয়া করে না। এই দুই শিকারীর মধ্যে যদি লড়াই হয় তাহলে কে জিতবে? প্রচন্ড ক্ষুধার্ত একটি পাইথন খাবারের খোঁজে বের হয়েছিল। এরপর সে বিশাল আকারের একটি প্রাণীকে আস্ত গিলে খায়। কিন্তু এই শিকারী নিজের পেট ভরানোর আগেই সে শিকার হয়ে যায় আরও এক ভয়ানক শিকারীর। তার দিকে নজর পড়ে ভয়ঙ্কর সিংহের। এরপর সিংহ তার সঙ্গীকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে পাইথনের উপরে। মাত্র শিকার করা পাইথন হয়ে যায় সিংহের ভয়ঙ্কর আক্রমণের শিকার। সিংহ তার মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়, পেটের ভেতর থেকে তার শিকার পর্যন্ত বের করে খায়। একদিকে বনের রাজা সিংহ, অন্যদিকে আফ্রিকান জঙ্গলি মহিষ, যারা সিংহকে পর্যন্ত তুলে আচার দিয়ে মেরে ফেলতে পারে। কেউ কারো চেয়ে কম নয়, কিন্তু তারপরেও সিংহ এই জঙ্গলি মহিষ শিকার করতে অনেক পছন্দ করে। তাই হঠাৎ করে সুযোগ বুঝে মহিষের উপরে ঝাঁপিয়ে পড়ে সিংহ। তখনই ছুটে আসে সিংহের পুরো দল। এরপর পুরো দল মিলে মহিষটিকে খুবই ভয়ঙ্করভাবে শিকার করে। আপনি নিশ্চয়ই জানেন সিংহ বনের রাজা, যাদেরকে বনের প্রত্যেকটি প্রাণী ভয় পায়। কিন্তু অনেক সময় জঙ্গলে এমন ঘটনা ঘটে যা কল্পনা করাও কঠিন। অনেক সময় এই বনের রাজার উপরেই আক্রমণ করে সামান্য হায়না। তবে হায়নাকে সামান্য ভাবাটা একেবারেই বোকামি, কেননা এরা দলবদ্ধভাবে এতটা ভয়ঙ্কর হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন এখানে দেখতে পাচ্ছেন একদল জঙ্গলি হায়না কিভাবে সিংহকে ঘিরে ধরছে, তাকে শিকার করার চেষ্টা করছে, একের পর এক ভয়ঙ্করভাবে তাকে কামড়ে ধরছে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।